ভাবলাম যে নিবেদিতাকে কপি করেছে, এখন তো দেখলাম যে না, সে তো আলপনা রুবির ব্লগের আলপনাকে কল্পনা মানে আলপনাকে কপি করেছে, যে আলপনা এরকম অবস্থা, আলপনা চলে গেল, এ তো চলে গেল, আমি যদি চলে যাওয়ার নাটকটা করি তাহলেও তো লোকেরা আমাদের এভাবেই ভালোবাসবে। কাদের কথা বলছি আশা করি বুঝতেই পারছো। হ্যাঁ, দেওর বৌদি, দেওর বৌদি নিবেদিতার ওই চুল কাটাটাকে অবশ্য করেই নকল করেছে, মিলিনিয়াম ভিউজ নিয়েছে শর্টসে, এবং সেই ফেমাস আজকে মানে ওকে কোন জায়গায় ঠেলে ফেলে রেখে দিয়েছে। ওই যে বলে নিবেদিতা তো ঘটনাটা ঘটেছিল সত্যি সত্যি রিয়েল লাইফে ঘটেছিল, আর এ হচ্ছে নাটক করেছে। নাটক করে কিছুটা অবশ্য তার লাভ হয়েছে, অ্যাকাউন্টে টাকা গেছে, তার সাথে সাথে তার বদনামটা এবং সে ভাইরাল হয়ে গেছে প্রচুর। কিন্তু পুরো ব্যাপারটা ভেরি রিসেন্ট ও আলপনাকে কপি করেছে। তোমরা সবাই জানো আলপনা আর আমাদের মধ্যে নেই, বাচ্চা একটি মেয়ে, কিভাবে ভুল ট্রিটমেন্ট না নেগলিজেন্সি এখনও সেটা মানে বুঝতে পারছি না। যার যখন সময় শেষে যাবেই, কারোর দোষ দিয়ে সত্যিই খুব একটা লাভ নেই। চলে গেছে খুব অল্প বয়সে, এই কমাস আর হবে বয় মানে কমাসের মধ্যে, ঠিক এক্স্যাক্টলি ঠিক বলতে পারছি না, বছর ঘুরে গেছে মনে হয় না, বছর মনে হয় ঘোরেনি, তোমরা একটু ভুল হলে বলো তো। বাচ্চা মেয়ে একটি, ছেলে মেয়েও হয়নি, সুন্দর সুন্দর বেশ ইয়ে ভিডিও করতো, বেশ কমেডি আর ভিডিওগুলো করতো। এখন যা সেই ছেলে ওর মানে ওর হাজবেন্ড শাশুড়িকে নিয়ে ভালো ভালো ভিডিও করছে, সবাই আবার ভালোবাসা দিচ্ছে, কারণ মিথ্যাচারিতা কিছু ছিল না তো তাদের মধ্যে। খুব সুন্দরভাবে তারা বেড়ে উঠুক এটাই কামনা করি। যে বিপদে তারা পড়েছিল সেই কষ্টটা সত্যিই ভোলার নয়, কিন্তু তারা আবার লাইফে দাঁড়িয়ে গেছে। আর তাদের এই দুঃখ কষ্ট দেখে আরেকজন ইন্সপায়ার হয়ে সোশ্যাল মিডিয়াতে এসে এই অসুখ নিয়ে একটা নাটক শুরু করলো। ওরে বাপ রে বাপ, আজকে তো সারা সব কিছু পার করে গেল রে। ওই যে ভানুর একটা না কার একটা সিনেমা ছিল না, হ্যাঁ ভানু আর ওই তোমার রুমা গুহ ঠাকুরতা, ওই পুকুরে ডুব দিয়ে সে ইয়াং হয়ে গেছিলো মনে আছে? হ্যাঁ, বয়স্ক মানুষ, একটা পুকুর হয়েছিল, সেই পুকুরে ডুব দিলে একদম ইয়াং হয়ে যেত। সেই পুকুরে এরকম ডুব দিয়ে নাকি রোগ ভালো হয়ে গেছে। আমি ভেবেছি বোধহয় কমেডি করছে, এ তো বলেই ফেললো পুকুরে ডুব দিয়ে এর একটা মারণ রোগ, সে কাশি আর সারে না, শুলেই কাশি। আরে বাবা, সব কাশি শুলে হয়, অপদার্থ, তাই না বলো বন্ধুরা? যে কোনো কাশি শুলে পরে বেশি বাড়ে না, এই জন্য কাশি হলে শোয়া যায় না। এটাও এর একটা রোগ, শুলে পরে কাশি হয়। এটা কী অসুখ বলো তো তোমরা? এটা হচ্ছে আনকমন অসুখ, যেটা আবার আনকমনভাবে পুকুরে ডুব দিয়ে এই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে এসে সেই গল্প করছে যে এই পুকুরে ডুব দিয়ে এর এই রোগ সেরে গেছে। মানে এই যে আমরা ইয়ার্কি মেরেছি না, এর এই মারণ রোগ, যেটা ওই বারবারই বলি মালা পরানোর জন্য হাজব্যান্ড রেডি হয়ে দাঁড়িয়েছিল যে দেওয়ালে ওই প্লে বাটনের পাশে রাখবো, রেখে মালাটা কবে ডালবো, ডেলে আরও বেশ ভিউজ পাবো। এটাও করতো, আমার তো মনে হয় এটাও করতো, ওকে ছুপিয়ে দিত, দিয়ে বলতো এই দেখো চলে গেছে, চলে গেছে তোমাদের দিদি, ভিউজ দাও, ভিউজ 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 দাও। মুখে যতই বলো, তোমরা দেখো কেন প্রত্যেকটা ভিডিওতে তেরা তেরা কথা পুরোনো দিনের। তোমরা দেখতে আসো কেন? যাদের পোষাবে না তারা দেখতে আসবে না। তবু এই কতগুলো ভিউয়ার্স, বোকা ভিউয়ার্স, ভালোবাসার টানে মান অভিমান ফেলে রেখে দিয়ে ওদেরকে ভিউজ দিয়ে গেছো তোমরা। তো সেই যাই হোক, এই মারণ <clears throat> মানে মারা গেলে যে মানে মারা যেত সেরকম একটা অসুখ বানিয়ে আমরা যে হাস্যকৌতুক করলাম, এটা সত্যি কথাই গো, ওর মারণ রোগ ছিল গো, বিশ্বাস করো তোমরা। সেটা এই ম্যাজিক বলে চলে গেছে। যদি এই মরণ কাশি, এই মানে যে কাশি কমে না, পুকুরে ডুব দিয়ে সেই যে কাশি যদি চলে যায় তো ডাক্তারদের ভাতে মারবে। এ যা শুরু করেছে ভিউয়ার, ডাক্তারদের ভাতে মারবে। কোন বারোটা না তেরোটা ডাক্তার মিলে গ্রুপে একে নিয়ে দেখা দেখছিল, তারপরে সে পুরো বারো তেরোটা ডাক্তার পুরো ভুল ট্রিটমেন্ট করে একে শেষ করে দিয়েছে। এ ধরতে পারলে না সেই ডাক্তাররা, মানে এই যদি একটা দুটো ডাক্তারের নাম বলে না, একদম সাথে সাথে গিয়ে কমপ্লেন করবো। ওর মানে মুখে দু চার গা দিয়ে ওর ইউটিউব কেন, ওর কেরিয়ার পুরো ধ্বংস করে দেবে। কীভাবে মিথ্যা কথা বলছে বলো? এ পাস্টকে নিয়ে, বরকে নিয়ে, তো আগের বরকে নিয়ে, আমি আগের বর ফর বলবো না, আমি বলবো বরই, এ দেওর ও বর, তাকে নিয়ে মিথ্যাচার তো করেছে, সেটা তার প্রবলেম। সে যখন কোনো কিছু বলছে না বা আসছে না সামনে, কে কীভাবে গেম খেলছে, আমার সত্যি এটা নিয়ে আমি লিস ইন্টারেস্টেড। কিন্তু কোনো ডাক্তারদের নামে এইভাবে, হসপিটালের নামে তো হয়েই গেছে একগুচ্ছ নিন্দা। এই বারো তেরোটা ডাক্তাররা, কোন ডাক্তাররা কী মারণ রোগ হয়েছে, কোন আমার ভিআইপি রে, আমাদের দেশের মুখ্যমন্ত্রী, আমাদের দেশের প্রধানমন্ত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তার জন্য বারো তেরোটা ডাক্তার। আরে বাপরে বাপ, বলে যে টাকা থাকলেই সব হয়। ভাই তোমরা যদি বলো টাকা থাকলেই সব হয়, তা তোমাদের কাছে এটা কি টাকা ছিল না? তাও তো সব হয়েছে। এই মহিলা কোনো জীবনে কোনো ডাক্তারকে বিশ্বাস করতো না বন্ধুরা। এ কি বলবো বলো তো, ডাক্তারের কাছে মানুষ একটা বিশ্বাস নিয়ে যায়। ও নাকি কোনোদিন কোনো ডাক্তারের একটা ডাক্তার দেখিয়ে সেই ডাক্তারের ওষুধ খেত না, তার সঙ্গে ওপিনিয়ন নিত আরও অনেকগুলো। বরাবরই করে এই নোংরা স্বভাব ছিল ওর। এই রোগটাই হচ্ছে মানুষকে অবিশ্বাস করা, একটা ভিতরে একটা একটা প্যানিক সৃষ্টি করা যে আমি রুগ্ন, আমি রুগ্ন, বা সবাই আমাকে খারাপ বলে, আমি আমি খুব ভালো। এই সমস্ত প্যানিক সাইকো ব্যাপারগুলো, মুখে চেহারা চিরি বলতে নেই, একদম মেন্টাল ডিসব্যালেন্স যারা হয় পুরো সেরকম বানিয়ে রেখে দিয়েছে। দেখবে ভিডিও করছে, ছাদে ভিডিও করাচ্ছিল, বাপের বাড়িতে গিয়ে যখন ভিডিও করাচ্ছিল, ইশারাতে কেউ বললো ঘাটটা ঘোরাও যাতে ঘাড়ের ওই ওইটা দেখা যায়, ওই যে একটা কী করেছিল, ফুটিয়েছিল না কি করেছিল ভগবান জানে। কারণ এ তো ব্যান্ডেডও ভালো করতে পারে, বলছি বলছি সব বলছি। এই ছেলে যে ওষুধের দোকানে কাজ করতো, আগেও ওষুধের দোকানে কাজ করতো, এই সমস্তই ভালো পারে। শোনো, যারা মেডিসিনের দোকানে থাকে, বিশেষত এখনকার থেকে আগে দেখবে যারা ওষুধের দোকানে থাকে বা সামান্য কম্পাউন্ডার, তারা কিন্তু মানে অনেক কিছু মানে ডাক্তারি ব্যাপারটা জানে। তাদের কাছে গিয়ে বললে পরে কিন্তু তারা বুঝে বুঝে ওষুধ দিতে পারে, কি ভিউয়ার্স, তাই না? তো এর এই সমস্ত এক্সপিরিয়েন্স এর ছিল। দেখো কি পিঠের ওই ব্যাগ ঘাড়ের ব্যান্ডেজটা লাগিয়ে দিয়েছিল, বা হয়তো কোনো ইঞ্জেকশন স্পন্ডেলাইটিস, যে কোথায় এখন তো আর কলারটা পড়ছে না, দেখছো তোমরা? আর না দেখছি না তো। উফ, ঠিকই বলেছি তো আমাকে ভিউয়ার্স যে ওইটাও হয়তো মিথ্যা কথা।
হুম, সে স্পন্ডেলাইটিস যদিও বা হয়তো হয়তো ঘাড়ে ব্যথার জন্য হয়তো কিছু ইঞ্জেকশন পড়েছিল, ছাদে রিলস করার জন্য ওকে পুরো বলে দিল ইশারা করে, আর ও চোখটা এরকম এরকম করে, ও ঘাড়টা দেখাবো, ও ঘাড়ের ওই জায়গাটা দেখাবো, এরকম যেরকম ওই চোখ ফাটা চোখের রক্ত ওগুলো দেখাতো। এই যে চোখ ফাটা চোখের রক্তটা, রক্তের ভিডিওটা বাচ্চাটাকে দিয়ে যে করিয়েছিল, আজকে আমি কেন বলছি এই কথাটা, আজকে আবার বাই চান্স আমার কাছে চলে এলো এই রিলসটা, কটা কতগুলো রিলস চোখের সামনে এলো, তো কন্টেন্টের জন্য দেখলাম যে দেখি কী মিথ্যাচার আর এদের ধরা পড়ে। ভালোবেসে তো দেখি না, একদম ভালোবাসা মন থেকে সরে গেছে। ভালোবাসবে কী করে, এত মিথ্যাচার, এত মুখ যার, এত চ্যাটাং চ্যাটাং বুলি, তার প্রতি ভালোবাসা আসে? পনেরো মিনিট সোশ্যাল মিডিয়াতে দেখি, তোমাদের এই মুখ মুখকে দেখতে যাবে গো। তো এই যে বাচ্চাটাকে দিয়ে যখন ভিডিওটা করেছিল, চোখের রক্তের ভিডিওটা, যে আমার মায়ের চোখ ফেটে রক্ত, বাবা বাড়িতে নেই, কি রক্ত বেরোচ্ছে, এরকম তো কোনোদিন হয়নি। বাবা ফোন করলো চেন্নাইয়ের ডক্টরের কাছে, ডক্টর দিদির কাছে, ডক্টর আঙ্কেলের কাছে, ডক্টর আন্টির কাছে। ভাবো তোমরা, চোখ ফেটে রক্ত, কোনো রকম অসুস্থতা ছাড়া একটা চোখ পুরো ঠিক আছে, একটা চোখ এমনি এমনি রক্ত বেরিয়ে গেছে। আজ অব্দি তার জবাব মিলল না যে কেন চোখ ফেটে রক্ত বেরিয়েছে। তাকে সে নাকি চেন্নাইয়ের ডাক্তারকে ফোন করেছিল, তার মানে বাচ্চাটাকে পুরো স্ক্রিপ্ট লিখে দিয়েছিল। বাচ্চাটা দেখছে যে আমার বাবা আমাকে কী শিখাচ্ছে, যে টাকা রোজগারের জন্য তুইও তো মেম্বার, আমাদের বাড়িরই তো মেম্বার, তো এই টাকার ভাগ তো তুইও পাচ্ছিস, তাহলে নে তুইও এই মিথ্যাচারে সামিল হ। বাচ্চাটা বলছে ডাক্তার আন্টিকে ফোন করেছে, তবুও ওদের পাড়ার আশেপাশে কোনো ডাক্তার ছিল না যে দেনান দেন আপাতত এমার্জেন্সি এই একটা ডাক্তার ডেকে নিই বাড়িতে বা নিয়ে যাই, এই চোখ ফাটা, এই চোখ রক্ত বেরোচ্ছে ব্যান্ডেজ করি। বাচ্চাটা ভিডিওতে মানে ভয়েস দিল এবং পুরো দেখা গেল যে এই যে ছেলেটি, এই যে পেটকা মার্কা ছেলেটি, কাজের লোক কাম আয়া কাম কি বলবো আর কি কী বলবো, মেয়ে ছেলে একখানা, হুম, সারাদিন একখানা ওই হয় থ্রি কোয়ার্টার হাফ প্যান্ট, গায়ে নাই কিছু, খাটতে খাটতে আরও তার জীবন শেষ। চোখে মুখে তার হচ্ছে মানে বদমাইশি, মানে চোখের মুখে তার নষ্টামি ছিঁড়ি, জীবনে ফার্স্ট প্রেম তার নিজের বৌদি, একে আর আমি কি আখ্যা দেবো বলো তো। তো এই ছেলে এসে ব্যান্ডেজ করলো পুরো, সেটা তো পুরো ভিডিওতে দেখা গেল, এটা তো বাইরের কথা নয়। এটা শুনেছিলাম যে ওর পুরো পাকা হাতে ব্যান্ডেজ নয়, এবং সেটা আজকে রিলসে আমি পুরো দেখে গেছি। যদি তোমরা আমার কথা বিশ্বাস না হয়, ওদের রিলসে, ওদের শর্টসে গিয়ে পপুলার শর্টসের মধ্যে দেখতে পাবে, পরপর পরপর এই একটা শর্টস চলে আসছে। হুম, পপুলার শর্টস হচ্ছে ওই ন্যাড়া করার ভিডিওটা, যেটাতে এরা সাকসেস হয়েছে, কারণ দেখেছে নিবেদিতা প্রচুর প্রচুর ইয়ে পেয়েছিল, ভিউজ পেয়েছিল। নিবেদিতাকে সবাই ভালোবাসতো, ভালোবাসারই মতো। পরের দিকে হ্যাঁ ও খুব খিচখিচ খিচখিচ হয়ে গেছিলো কিছু ভিডিওতে, ও কিছু রাগের কথা বলতে পারছিল। কি করবে বলো তো, যার মানে শিরে সংক্রান্তি সত্যি সত্যি অত বড় একটা রোগ, রোগের যন্ত্রণাতে সে তো কিটকিটে কিটকিটে হবে, যার জন্য সে হাসি মুখটা আমরা নিবেদিতার পরের দিকে আর খুব একটা দেখতে পারতাম না। প্রথম দিকে ভিডিওগুলোতে এত সুন্দর করে কথা বলতো, হাসতো, একটা উৎফুল্ল ব্যাপারটা, পরের দিকে কিন্তু সেটা আর ছিল না, কারণ সে তো জানে না যে আমার সাথে কি হতে চলেছে।
এবং এ বাচ্চাটাকে দিয়ে যে মিথ্যেটা পুরো বলালো এবং দেওরটা সেই ব্যান্ডেজটা করলো। একটা মানুষের চোখ দিয়ে রক্ত প্রথম, মানে মানুষের আমাদের কি অবস্থাটা হয়, যে কি হয়ে গেছে যেটা আমরা জীবনেও দেখিনি আর ভাবতে পারিনি তো যে না, যে ওরকম মিথ্যা কথাও কেউ মানে বলতে পারে। এরকম এরকম দুটো মানে ইয়াং কাপল একটা বাচ্চাকে নিয়ে আছে, তারা যে এইরকম মিথ্যাচার করতে পারে জীবনে, এটা ভাবতে ভাবতেই তো অনেক সময় লেগে গেছে, কি তাই না? তো সে তারা সেই তাদের ভিডিওতেই এই বারবার করে বলছে যে আমার একটা যদি কিছু হয়ে যায়, আমার যদি কিছু হয়ে যেত, যেরকম ওই আলপনা হয়ে গেছিলো। তো সেই আলপনাকে দেখে এরম হয়ে মনে হয়েছিল যে আলপনাকে তো বেশ ভালোবাসছে সবাই, প্রচুর ভিউজ দিচ্ছে, তাহলে আমিও কেন না এরকম একটা কিছু করি। ওই কিছু করি নিজে মনে ভেবেছে, দেওর ওটাকে পুরোপুরি একদম তেল ঝাল মশলা একটু গোলমরিচ একটু মানে ওই ধনে পাতা ছড়িয়ে গার্নিশ করে একদম পেশ করে দিয়েছে যে মারণ রোগ, নাও লে হালুয়া খাও, এবার তোমরা ভিউয়ার তোমরা খাও, আর যারা দেখবে না হাত জোর করছি তারা কেটে পড়তে পারো। প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে একটা ভিডিওতে সেই মিঠাইয়ের থামনেল, মিঠাইয়ের যে মানে হিরো হিরোইন তাদের থামনেল ইউজ করেছে, ইউজ করে বোঝাচ্ছে যে তোমরা তো একটা নাটক দেখো, তাহলে তাহলে বলতে চাইছি যে তোমরা আমাদেরটাও নাটক হিসেবে দেখে নাও। বলেই দিল যে ওরা তো সিরিয়ালে অভিনয় করছে, ওরা তো নাটক দেখাচ্ছে, সেগুলো তো তোমরা দিব্যি দেখছো, তোমরা মনে করছো ওরা একসাথে থাকলে ভালো, তাহলে তোমরা এগুলো কেন মেনে নিতে পারছো না, মানে আমাদের নাটকটাও তোমরা দেখো। বলে আমি তো ভিডিওতে নোংরামো দেখাইনি, আমি তো কাউকে কিছু ঝেড়ে কথা বলি না, মানে যা যা করছে তাই তাই বলে যাচ্ছে। নোংরামো নিশ্চয়ই ওপেন নিশ্চয়ই কিছু কিছু নিশ্চয়ই শরীর প্রদর্শন বা আদার্স কিচ্ছু তোমরা দেখাওনি, কিন্তু তোমরা মিন করতে চেয়েছো, তোমরা যে বার্তাটা দিয়েছো সেটা নোংরামো, যে একজনকে বিয়ে করে তার সাথে না পুষিয়ে তাকে ঠকিয়ে যেভাবে তোমরা আরেকজন, তুমি যেভাবে এরকম অবৈধ একটা রিলেশনে গিয়ে সেটাকে বৈধতার রূপ দেওয়ার চেষ্টা করেছো, সেটাও আবার ঘুরপথে আগে ডিভোর্স না হয়ে, এটা হচ্ছে তোমাদের একটা ভুল। এবং ভিডিওগুলোর মধ্যে প্রতিটা মুহূর্তে তার রিলেটিভদের মানে ঠুকেছে তোমরা কে, যারা যারা দেখো, আগে আগে তো আমরা সেভাবে কমেন্ট করতাম না বা কন্ট্রোভার্সি হতোই না, তখনও কিন্তু প্রচুর প্রচুর মানুষ কিন্তু প্রশ্ন করেছিল তোমার অসুখটা কী, বা তুমি এরকম একা সিঙ্গেল এই যে কলকাতার ফ্ল্যাটে থাকো যে আর তো কাউকে দেখতে পাই না, মানুষের মনে প্রশ্নই আসতে পারে যে একটা বাচ্চা নিয়ে মা, আর কেউ কোথায়। তখন তারা জিজ্ঞাসা করেছে যে তুমি উত্তর দিতে বাধ্য, যেহেতু তুমি সোশ্যাল মিডিয়াতে আছো, মানে তুমি বলতে বাধ্য। তারা কোনো ভিউয়ার্স কারা কেউ কেউ বোধহয় এই ধরনের কোশ্চেন করতো, তো তারপরেই বোধহয় কমেন্ট বক্সটা বন্ধ করেছে। তো তাদের রিপ্লাই এভাবেই দিত যে কে তোমরা, কেন কৈফিয়ত দেবো আমি, সে ভাষা কি, যেমন এই কিছুদিন আগে দিয়েছিল না যে আমাকে নিয়ে যারা পার্সোনাল বলছো তাদের কথায় আমার ঘন্টা ফারাক পাতা, এই যে মানে আমি তো পারছি না যে অ্যাটিটিউডগুলো, যে বলোগা যাওগা ঘন্টা ফারাক পাড়তা হ্যায় গা, অসুস্থ পেশেন্ট কি সুন্দর, হ্যাঁ। তো তখনও ও এইভাবে উত্তর দিত যে তোমরা তোমাদের কে, কেন কৈফিয়ত দেবো, তোমরা দেখলে দেখো আমার ভিডিও, না দেখলে দেখো না, বুঝতে পারছো না আমার জীবনে কি চলছে, আমি তো বলেছি একদিন বলবো। তখন থেকেই মাথায় ছিল যে এই বাড়ি থেকে যেদিন পালাবো সেদিন এই বাড়ির যা যা হয়েছে সেইগুলো বেচবো, বেচে বেচে আমি ভিউজ কামাবো।
পাঁচ বছর ধরে নাকি সোশ্যাল মিডিয়াতে আছে, এ নাকি সোশ্যাল মিডিয়ার সমস্ত কিছু নিয়ম জানে যে পার্সোনাল কিছু নাকি সোশ্যাল মিডিয়াতে দেখানো যায় না, বলা যায় না। তাহলে তুমি যে তোমার লাইফের যে ঘটনাগুলো, ওগুলো কোন সা তোমার প্রাইভেট জিনিস তুমি বেচেছো, এই সরি তুমি মানে তোমার কোন সা প্রাইভেট জিনিস তুমি বেচোনি বা পার্সোনাল কিছু বেচোনি, তুমি দেখাওনি, কিন্তু মৌখিক তো তুমি সমস্ত কিছু বেচিয়েছো যে তোমার সঙ্গে এই হয়েছে, তোমার সাথে ওই হয়েছে, সেটা সবাই জানো যে মার ধর, সিগারেটের ছ্যাঁকা খেতে দিত না, এইগুলো কি পার্সোনাল নয়? তো ইউটিউবে যদি নিয়ম থাকে যে পার্সোনাল কিছু বলবে না, দেখাবে না, তাহলে ওগুলো কোন সা তোমার মানে তুমি ইয়ে করতে চাও, পার্সোনাল জিনিস দেখিয়ে দিয়েছো, তো সেগুলোতে তোমার কোনো ভুল নেই। আর ভিউয়ার যদি কোশ্চেন করতো, তোমার এইভাবে অ্যান্সার দেওয়া, সে টাইটেলগুলো সে মাথা গরম করা। ছেলেটি ভেবেছিল তার বাবার পয়সা আছে, কোনোদিন সে এইভাবে কাজ করবে না, সেই ভেবেই তো সে একে ধরেছিল যে আমার বাবার পয়সা আছে, এটা পরিষ্কার ভিডিওতে। ওই দেওর কাম চাকরটি, বৌদি বাগানো দেওরটি ভেবেই নিয়েছিল যে আমার বাবার তো বেশ পয়সা কড়ি আছে, আমি কোনোদিন এভাবে কাজ করবো না। মানে তখনও ভেবেছিল যখন বৌদির সঙ্গে রিলেশন হয়নি যে আমি বেশ ঠ্যাঙের উপর ঠ্যাং দিয়ে খাবো। তারপরে যখন দেখলো বাহ, এই তো বেশ সোনার ডিম পাড়া একটা দাদা আর বৌদি, এদেরকে ধরবো, বৌদির সঙ্গে ফষ্টি নষ্টি করবো আর দাদার টাকাগুলো এনজয় করবো, সারাটা জীবন এভাবে চলবো বাবা। তারপর দেখলো বৌদি তো পেছন ছাড়া একটা মেয়ে, তো সে তো আঁকড়ে ধরতে যায়, দেওর মানে দেওর ব্যাপারটা এড়িয়ে গেলেও মেয়ে তো একটুখানিও যদি মানে কোনো রিলেশন হয়, ও ভাববে তাকে আমি আঁকড়ে ধরি। ব্যাস এবার এ দেখছে যে বাহ, এ তো বিয়ে করলে তো ভালো পাবো, মানে বিয়ে না করি আপাতত চালিয়ে যাই না কিছুদিন, অত সুন্দর একটা ফ্ল্যাটে থাকবো। আর তখন তখনকার ভিউয়ার্স প্রচুর পরিমাণে কমেন্ট করতো এদের খাওয়া নিয়ে যে তোমরা দুজনে থাকো এতগুলো রান্না। এক্স্যাক্টলি আমি তো এটাই ভাবি, সেদিন পোস্ত রান্না করলো দেখেছো ভাই, কারা অত পোস্ত খায়? আমি বাঙাল, বাঙালদের পোস্ত রীতি নেই এটা আমি জানি, কিন্তু এদেশিরা পোস্ত খেলেও আমি তো আমার বন্ধু বান্ধব তো আছে অনেক এদেশীয়, তাদের বাড়িতে গেছি দেখেছি পোস্ত একটা সাইড ডিশ, মেন ডিশ তো আমি দেখিনি। তো সেই তাতেও দেখলাম প্রেশার কুকারের হাফ প্রেশার কুকার পোস্ত বানালো। তো যাই হোক, যাদের সবসময় তো উত্তর দেয় টাকা রোজগার করি খাওয়ার জন্য, সেই জন্য মানুষ কিছু বলেনি, নিশ্চয়ই টাকা রোজগার করো না তুমি ভালো মন্দ খাও, কিন্তু সবার প্রশ্ন ছিল এখানে যে মাত্র তুমি একটি মহিলা আর ওইটুকু একটা দুধের শিশু, তোমাদের এত রান্না কেন? সেখানে তো অন্য কেউ ছিল, কে ছিল? কখনো বর ছিল, কখনো দেওর ছিল, কখনো দেওর বর ছিল, কখনো ভাসুর ছিল। বলছি না আমি ঠিক ঘেটে ঘ হয়ে যাচ্ছি, তোমরা একটু মিলিয়ে নিয়ে তো কখন কাকে মানে মানে মিস্টার, দুটোই তো মিস্টার মণ্ডল, একবার এ ভাসুর একবার একজন দেওর, আবার এখানে দেওর যদি এ বর হয় তাহলে ওটা ভাসুর। এ বাইরে আমার এই সারা মাথায় আসে না, খুব দুষ্টুমি করছি কি বলো তোমরা ক্ষমা করে নিও। কি বলবো বলো তো, আজকে আমি কিছুটা আমার হাজব্যান্ডকেও এই গল্পটাই করছিলাম আর কি, যে আর কি ভিডিওটা দেখছিলাম, ও প্রশ্ন করলো কার ভিডিও যেন দেখছিলাম, পায়েলের বোধহয়, খেতে খেতে বড় বললো এগুলো কি কি হচ্ছে এগুলো, যখনই শুনেছে যে দেওর বৌদি, বলছে এগুলো কি। সানডে তো আমাদের এই সরি স্যাটারডে আমাদের মানে মোটামুটি সাড়ে চারটে পাঁচটার মধ্যে অফ হয়ে যায়, তো তখনই বলছে এগুলো কি, আমি বলছি যে এই তো এগুলো এই জিনিস তো তখন হাসছে, বলছে তোমরা পারো বটে, কি দরকার কি দরকার, ওরা যা করছে করুক। তো দরকারটা আমাদের অবশ্যই ওয়াইটি চ্যানেল খুলেছে, আমার দরকার, আমি বুঝছি কী করবো না করব। তো এই কথা সেই দেওর আর বৌদি, তো দেওর ভেবেই ছিল যে সারা জীবন এই করবো। এইবার যখন শিলিগুড়িতে গেল, চাপে পড়ে গেল, অকাত তো নেই দামি চাকরি করার বলেছিল, সেরকম যদি ভালো চাকরি পাই আমি ইউটিউব আর এই ক্লাউড কিচেন দুটোই ছেড়ে দেবো। তা ক্লাউড কিচেন তো করতে পারলো না, শরীরে সয়, একটা মানুষের অভ্যেস থাকে, সে খাটছে ঠিক আছে, একটা হঠাৎ করে এসে সে একটা সুন্দর একটা লাইফস্টাইল, মানে টাকা পয়সা স্বাচ্ছন্দ্য, ডান হাতে বাঁ হাতে তার হেল্পিং হ্যান্ড আছে, সেখান থেকে এসে ওই রকম একটা কষ্ট করা, এটা এটা সত্যি তো নিতে পারেনি তখনকার মতো। না, মারণ রোগ না, মারণ রোগ একেবারে গল্প, একটা অসুস্থতার মধ্যে এসেছিল, তার মধ্যে ওর ছিল ভীষণ পরিমাণে থাইরয়েড, ওকে ডাক্তার বাইরে খাবার টাবার খেতে বারণ করেছিল, ওর শরীরের ভিতর থাইরয়েড, এবং সেটা এই মানে ফুলে যাওয়ার এই থাইরয়েডটা, ওর মার নাকি রোগা হয়ে যাওয়ার থাইরয়েড, আর ওর হচ্ছে মানে এই ফুলে থাইরয়েড তো দু রকমের হয় মনে হয়, আমার কোনো আইডিয়া নেই, আমার নেই এটা, যাদের আছে তারা বলো। ওর এইটা থাইরয়েডটা, প্লাস আমি বলেছিলাম আগে যে ন্যাড়াটা হয়েই ছিল, কারণ ওর ঠান্ডা লাগছিল চুল থেকে, যার জন্য ওর প্রচণ্ড পরিমাণে মাইগ্রেন আছে, যেটা আমারও আছে, কিন্তু ন্যাড়া আমি হব না, হুম, যবে মরবো তো মরবো, মরেই যাবো, তা বলে ন্যাড়া হয়ে এখানে বসতে পারবো না বাবা। যত যদি চুল উঠে যায় সে আলাদা কথা, যাদের চুল ওঠে তারা বাধ্য ন্যাড়া হতে, সত্যি তাই, কিছু করার নেই, কষ্টও লাগে। কিন্তু আমি অকারণে এই মাইগ্রেনের জন্য ঠান্ডা লাগে বলে চুল ন্যাড়া হয়ে যাবো, ভাই ওরাই পারবে ওটা। কারণ দেওর বলেছে যে আমি সেরকম চাকরি পাই না, সেরকম চাকরি যদি পাই অবশ্যই। দেখো এখন মেডিসিনের দোকানে চাকরি করে, হ্যাঁ, আগে ওরকম কিছু টুকটাক করতো, কত টাকা মাইনে দেয় তোমরা তো জানো। যত বড় এই যে তোমার মানে যে অ্যাপোলো, মেডি, তারপরে মেডিকাপ, তারপরে লাইফ লাইন, এগুলো তাও একটা পরিমাণ দেয়। এগুলো ছাড়া যদি এমনি একটা সিঙ্গেল ওনারের একটা মানে মেডিসিন শপ, সেখানে তো বিশাল টাকা কিছু দেয় না, যেটা সংসার চালানোর মতো। তাহলে ওয়াইটি ওদের ভরসা আগেও ছিল, সেই জন্য বলেছে যে ও যদি এটা না করে, এটা বলে আবার ঢোক গিলে নিয়েছে যে না মানে ও ও এটা করছে আমাকে হেল্প করার জন্য, মানে দেওরের ধান্দাই ছিল যে এ রোজগার করবে, ঘরে বসে হোক বা যেভাবে হোক, আমি একটু ঘরে বাসন দেবো, ঘর মুছবো ঠিক আছে, কিন্তু রোজগারটা এই করবে। এটা তোমরা জেনে নাও একদম ক্লিয়ার, কোনো এখানে মিথ্যা কথা বলছি না, কোনো খবর নিয়ে বলছি না। এই দেওরেরই কথায় কথায় এরকম বেরিয়ে আসতো যে ও এটা করবে। ও কতটা করতে চাইতো সেখানে একটা ডাউট ছিল, কারণ ওই কিচেন ওই তৈরি করে ওই অত রান্না বান্না বাজার করে নিয়ে যাওয়া তো যাই হোক টিকবে না, কারণ এদের তো ব্যবহার ভালো না। দেখো মানুষ খেতে যাবে, পড়তে যাবে, তার টাকা দিয়ে ঠিক আছে, একটা দোকানে হোক বা যে কোনো হোক, সেখানে তোমার বিহেভিয়ারটা দেখবে। এদের তো ব্যবহারগুলো ঠিক না, এদের ট্যাকাস করে উত্তর দিত, তোমরা এখন কেন অর্ডার দাও, তোমরা তখন কেন অর্ডার দাও, তোমরা এই সময় অর্ডার দিলে আমাদের সুবিধা হয়, তোমরা কেন অর্ডার ক্যান্সেল করো, তোমরা এই বলো, তোমরা ওই বলো, এই যে জঘন্য ব্যবহার, ওদের দ্বারা ব্যবসা কোনোদিন হবে না। ব্যবসার মেন কাজই হচ্ছে মুখের ভাষা, সে তুমি যা ব্যবসা করো, তোমার তুমি দেবে না তো আরও দশটা লোক দাঁড়িয়ে থাকবে তোমার কাছে, কি তাই না? আরও দশটা লোকের কাছ থেকে খাবে। তুমি ব্যবহারটা ভালো করবে না, তোমাকে যখন অর্ডার দেবে দিতে হবে, সেই সার্ভিসে যদি দিতে না পারো আবার ব্যাস গুটিয়ে নিয়ে চলে চলে গেছে, হয়ে গেছে। তারপরে শরীরেও সয়নি, সয় নাকি কখনো হেল্পিং হ্যান্ড ছাড়া ওরকম? তো এই দেওরের বরাবরই ইউটিউবের ইউটিউবের রোজগারটা ওদের একটা মানে সলিড ইনকাম, এটা বরাবর ধরে রেখেছিল, এখান থেকে যাওয়ার সময়তেই ধরে রেখেছিল যে একমাত্র রোজগার হচ্ছে ইউটিউব, আর কিচ্ছু নেই। কারণ ঘরের বাইরে অতটা বেরোতে পারবে না, যেভাবে চিনে যাবে দুর্গাপুরে কতদূর ঘর থেকে বেরোবে, কোথায় কাজ ঠিকঠাক করতে দেবে দেখো না, ওষুধের দোকানে বসে থাকলেই হবে, তাই তো? তো এক ভিউয়ার্স তো দেখলাম কমেন্ট করেছে, ওষুধের দোকানে দেখেছে না কি করেছে একে। তো এই হচ্ছে কথা। এবারে সেখান থেকে এই দেওর ইউটিউব থেকে এদের রোজগার, অথচ ইউটিউবকেই চ্যাটাং চ্যাটাং চ্যাটাং, হুম ইউটিউবকেই চ্যাটাং বলি। আর মাকে এত তেল মারছে, মা না থাকলে এবারে বিয়ে না হলেও জানতো না মা এত ভালো, তার মানে ছোটোবেলায় মার সাথে ভালো ব্যবহার করেনি, খিচখিচ খিচখিচ করে গেছে। বিয়েটা হয়েছে মাকে দেখে এখন বুঝতে পেরেছে আর তো আমার কোথাও যাওয়ার জায়গা নেই, আর তো কেউ নেই পাশে দাঁড়ানোর মতো, এই এক দেওর কাম চাকর আছে, কতদিন থাকে সন্দেহ, আর তো কোথাও কেউ নেই। তো মাকে তো একটু তেল মারতে, বাবার কথা কিন্তু অতটা বলে না, শুধু মা শুধু মা। কেন রে, মেয়েরা তো জানি বাবাকেই ভালোবাসে। আমি তো মা বাবা দুজনে প্রিয় থাকলেও মা আমার মা সবসময় বলতো তোরা দুই বোন তো শুধু বাবাকে সাপোর্ট করিস, বাবার কোনো দোষ দেখিস না। সত্যি কথাই আজ বাবা নেই, মানে যখন চলে গেছিলো আমার যে কী হয়েছিল আমাকে কেউ সামলে রাখতে পারছিল না। এই দু হাজার কুড়িতে বাবা চলে গেছে, যাকগে ওই সব কথা বললে আমি আর ইয়ে করতে পারি না, বাবার কথা মনে আসলেই বিভার মানে বাবার কথা বাবা এই উচ্চারণটা তুললেই আমার মানে অবস্থা খুব খারাপ হয়ে যায়। তো এ বা দেখি বাবার কথা খুব একটা বলে না, শুধু মা মা মা, যেন অ্যাজ if যেন বাবা নেই। বাবা না থাকতে মা মা করছে বা মা না থাকতে বাবা মা করছে ঠিক আছে, শুধু মা না থাকলে জানতাম না এই হয়, মা না থাকলে, কারণ এর প্রতিটা অন্যায়তে প্রতিটা ভুলে এর মা একে সাপোর্ট দিয়ে গেছে, তাহলে মাকে কেন না তেল মারবে, তাই না? তো গঙ্গায় ডুব দেওয়া জিনিসটা ছাড়াও আরেকটা জিনিস দেখলাম যে এর মানে ওই পিঠের ওই ইয়েটা মা মেসেজ করে দিচ্ছে, মা হচ্ছে সর্বে সর্বা, মাকে কেন ভুল বোঝে, মা কেন এই, আর যার নেই এতটুকু জ্ঞান সে হচ্ছে জ্ঞান দেবে। তো একজন আমাকে ভিউয়ার্স আমাকে খুব ভালো একটা ইনফরমেশান দিয়েছে, মানে এই ভিডিওর মারফতই, ফোনে না কিছু না, ভিডিওতেই বলেছে যে এ এত কিছু বলে, এ নাকি সবাই এদের ভালোবাসে, এর মা বাবা নাকি খুব ভালো, এর মা বাবা নাকি ভালো শিক্ষা দেয়। তো আমাকে জানিয়েছে আমারই ভিউয়ার্স যে এর যে ব্লগ একটা মানে পুরোনো দিনের ব্লগে দেখা গেছে এর দেশের বাড়িতে গেছে পুজোর জন্য এর মা বাবা, সত্যি কথাই তো একদম ঠিক, চিন্তা করে তো দেখলাম যে দেশের বাড়িতে যখন গেছে এতদিন পরে তাদের ওই ঘরটা থাকে তালা মারা, মানে কাউকে বিশ্বাস করে না, এবং ওই একদিন দেড় দিনের জন্য গেলেও সেখানে তাদের রান্না করে ডেকে খাওয়ানোর মতো কেউ নেই, তারা নিজেরাই রান্না করেছে নিজেরাই খেয়েছে। তাহলে বুঝতে পারছো সেখানে তার বাবা মা কী বিশ্বাস করে আসে যে তাদের দেশের পৈতৃক বাড়িতে গেছে, সেখানে তাদের নিজেদের রান্না করে নিজেদের খেতে হয়েছে এখনও পর্যন্ত। এত ভাব ভালোবাসা, তাদের মা বাবা এত ভালো, সবাই এত বেশি ভালোবাসে, এত সৎ, পিএনপিসি করে না, সবাই পিএনপিসি করে, কিন্তু অনেক দিন পর পর বাড়িতে গেলে জয়েন্ট ফ্যামিলিতে কখনো এরকম একটা মানে বলে বলে না সবাই যে তোমাদের রান্না করতে হবে না, সেখানে গিয়ে রান্না বান্না করে আসে, আবার চলে আসার সময় ঘর তালামালা দিয়ে চলে আসে। মানে কতটা মানুষ এদেরকে ভালোবাসে পাড়ায় বা আশেপাশে। পাড়ায় তো নাকি কারোর সাথে মেশে না, ঘরে একখানা তালা দিয়ে সামনে পেছনে একটা বসে থাকে যাতে ঘরে বোঝা যায় না কেউ আছে না আছে। একজনের ভিডিও থেকেই জানলাম, আমি আর কোথা থেকে জানবো।
যে এইভাবে তালা মেরে দিয়ে বসে থাকে, পাড়ায় কেউ পছন্দ করে না, কেউ পছন্দ করে। তারপরে যখন আস্তে আস্তে জানবে এত বড় মিথ্যাচার, আর কোনো আর কোনো আপডেট নেই ওর। এই থাইরয়েড, মাইগ্রেন, এই টুকটাক এই সমস্ত স্পন্ডেলাইটিস, এই ছোটোখাটো জিনিস নিয়ে ও আজকে ভিউজ কামিয়েছে। ওকে ছাড়া উচিত ভিউয়ার্স? ওকে কখনো ছাড়া উচিত? লজ্জা করে না? ঘেন্না লাগে না? বাচ্চাকে কি শিক্ষা দেবে? চ্যাটাং চ্যাটাং গুলি, আমি মা, আমি বাচ্চাকে খুব ভালো শিক্ষা দেব, এই শিক্ষাটা দেবে কি? তাই তো বৌদি, তোমাদের বাচ্চাকে তোমরা হাতে ধরে নষ্ট করছো, আর কিচ্ছু না। দেওরের আর কি, ও তো দাদার ছেলে, তোমার তো নিজের ছেলে। যা শিক্ষা দিচ্ছ না মিথ্যাচার, আর কিছু বলার নেই। আর রোজ রোজ ভিডিওতে দেবে কি? ভিডিওতে আর দেওয়ার কি আছে? সেরকম স্মুথলি কাজ কারবার বা সংসার চললে তো ভিডিও দেবে। তো বন্ধুরা আজ এই অবধি আমি যেটা ক্লিয়ার করলাম তোমাদের, এ আলপনাকে দেখে একদম ডিসাইড করে নিয়েছে, আলপনাকে সবাই এত ভালোবাসা দিচ্ছে, এত ভিউজ হচ্ছে, নাও এবারে এইরকম একটা নাটক করো, আমি বউ, আমি অসুস্থ, আর তুমি তাকে সেবা করবে। নিবেদিতাকে তো নকল করেছেই, ভেরি রিসেন্ট আলপনাকে নকল করেছি, না জানি আমরা চেপে ধরলে আর কাকে কাকে কি কি নকল করতো আর কি কি মিথ্যাচার করতো, মাগো ভাবলে আমার গা কাটা দিয়ে আসছে। যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো ভাই। এরকম মিথ্যাচার জীবনে যেন কেউ না করে, মহা মানে শত্রু যেন এরকম মিথ্যাচার না করে। আর ভগবান, আমি ভাবি যে আমারও যেন কোনোদিন এরকম কুবুদ্ধি না হয় এত মিথ্যাচার করে ভাই পয়সা রোজগার করা। এটুকুই বলার। তোমরা যারা ভালোবাসা দিচ্ছ তাদের ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করলাম। টাটা।